সকালবেলা উঠেই পরিষ্কার করতে গিয়ে দেখি, মানে গেটের বাইরে যেটা পরিষ্কার হয় সকালের দিকে, সেটা করতে গিয়ে দেখি কে একটা যেন একদম পুরো কাঠের বক্স, আরও কী, আমি জিনিসটা ঠিক বুঝলাম না। যাই হোক, মানুষের এইটাই রুচি, অন্য লোকের গেটের কাছে রেখে যাওয়া। এরপরে আমি আমার শুরু করলাম শাকগুলো ভালো করে বেছে ধুয়ে সুন্দর করে শাকগুলো কাটতে হবে, কেটে মানে রেখেছি, সেটা ভয়েস ওভার দিচ্ছি বলে পরে মানে শোনাচ্ছে আর কি। তা সেইটা ওটাকে খুব ভালো করে বেছে, তবে শাকটা না এত ভালো, মানে এগুলো ওই যে দেশের থেকে এনে মহিলারা বসেন না বাজারে, এতে একটা সাইডে বসেন, এরা কিন্তু মানে খুব সুন্দর শাক। তারপরে কিছু কিছু জিনিস আছে ওদের কাছে একদম টাটকা ফ্রেশ, মানে এই শাকটা রান্না করার পর একদম কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেল। তা তাই ভাবি কি সুন্দর এরা করে। তবে বাজারে যে দরকাচা জিনিসপত্র বিক্রি করে, যে এগুলো আমরা এমনি বাজার থেকে করি। যাই হোক, ফিরিস্তি দিয়ে লাভ নেই, কারণ বাজারের থেকে কিনেই খেতে হবে, তাদের নিন্দে করলে চলবে না। তা মোটামুটি শাকটাকগুলো কেটে ভালো করে বেছে প্রথম, তারপরে এই হাতের দেখো অবস্থা, তাই দেখাচ্ছি, হাত একেবারে শেষ। তারপরে ওই শাকগুলো প্যাকেট করে আলাদা রাখলাম, যেগুলো আর কি গোড়া ডাঁট টাটগুলো ফেলেছি, ওগুলো প্যাকেটটা ময়লা ফেলে দেবো। আর ওই এদিকে আম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আম কাঁচা আমটা এটা একটু বেশি করে আম সেদ্ধ করছি, একদিকে একটুখানি ইয়ে করবো, টক করব, মানে একটু সর্ষে ফোড়ন দিয়ে যেমন পাতলা অম্বলের মতন করে, আর একটু আম বাঁচিয়ে রাখবো, সেটা দিয়ে ইচ্ছা আছে টক ডাল করার। দুটোই মোটামুটি খুব স্বাদের খাবার আর কি। আমার এই টক ডাল, টক মানে চাটনি, মানে আমের অম্বল, এগুলো দিয়ে ভাত আমার খুব ভালো লাগে। আমি একদম আবার অনেক সময় মাছের টকও অনেকে খায়, দেখবে আম দিয়ে মাছের টক করে। দুপুরবেলা একটু তাড়াতাড়ি সকালবেলা নিচে নেমে এসেছি, কারণ আমাদের এখানে ওই অরিফ্লেমের ক্যাম্পেইন হবে আর কি। তা সেই জন্য আমিও ভাবলাম তাড়াতাড়ি একটু নামি, দুপুর দুপুর নিচে হবে, ওখানে একটুখানি যাব। তাই তখনও শুরু হয়নি বলে বসে আছি আর কি। হ্যাঁ, বসে থাকলে মানে যে যা যাচ্ছে একটু কথা বলছি, গল্প করছি, আর ওরাও সবাই একসঙ্গে জড়ো হলে তারপরে দেখবো ওরা কী চাইছে, কী বলতে চাইছে, কী করতে চাইছে, সেটাই দেখব। মোটামুটি হয়ে গেছে টাইমটা, এবার শুরু হয়ে গেছে, সকলেই এসে গেছে। এই ম্যাডাম যে বসেছেন, অল্প বয়স, ব্যবহারটা খুব ভালো।
ওগুলো স্কিন টেস্ট করে আর কি, অরিফ্লেম থেকে এসছে, স্কিন টেস্ট করে। আর এই ভদ্রমহিলা যে বসে আছেন উনি আমাদেরই এইখানকার কমপ্লেক্সেরই লোক আর কি। ছোটোখাটো একটা মানে ক্যাম্পেইন হচ্ছে, তা ঠিক আছে, মহিলারাই আসবে, আজকে তো আর পুরুষ টুরুষরা আসবেন না। এইখানে সমস্ত কসমেটিক্স রেখেছে, যার যদি কারুর পছন্দ হয় তাহলে তারা এখান থেকে নিয়ে নেবে। আমি দামগুলো পরিষ্কার, মানে নামগুলো, সরি দাম না, নামগুলো পরিষ্কার দেখাচ্ছি না এই জন্য, কারণ এগুলো নিয়ম নেই, তাহলে আমার এখানে কপিরাইট পড়ে যাবে, এই জন্য আমি কোনো কোম্পানির নাম দেখালাম না। এই ম্যাডামও এসছে, ওই অরিফ্লেমের ওখান থেকেই এসেছে। মোটামুটি ওদের সঙ্গে গল্প করলাম। তারপরে সন্ধেবেলা সেটা আর ভিডিও করা হয়নি, ভুলে খেয়ে নিয়েছি। খেয়ে মানে ভুলে খেয়েছি মানে কি, খাওয়ার পর মনে পড়লো ভিডিওটা হলো না। গরম গরম সিঙ্গারা নিয়ে ওদেরও খাওয়ালাম, আমরাও খেলাম, সবাই দল বেঁধে সিঙ্গারা খেলাম। আর সবাই মিলে এক জায়গায় হলে একটু যাই হয়, গল্প টল্প কথা টথা হলো। এরপর তো আমার ইচ্ছা আছে একটুখানি বিকেলের দিকে আর একটু বেরোবো, মানে এটা বিকেল হয়ে গেছে প্রায় সন্ধ্যের কাছাকাছি। তা আমি একটু বেরিয়ে ওই রাস্তা থেকে এক আমার মানে একটু বিকেলের দিকে না বেরোলে হয় না, একটু ভালো লাগে বাইরের হাওয়াটা, সারাদিন ঘরে থাকি আর ইচ্ছা করে না। তাই এখানে যে ম্যাডাম এসছে, ওর নাম সোমা, আমার সঙ্গে খুব ভালো আলাপ হয়েছে, ওর কথাবার্তা ব্যবহার খুব ভালো। মোটামুটি সকলেই এখানে যারা যারা এসছে, সকল বেশি আসেনি, তিন চারজন এসছে, আরেকজন আছে মানে জেন্টস আর কি। এদের কাজ যেটা আর কি, ওই যারা যারা আসছে তাদের দিয়ে একটুখানি নামটা একটুখানি লিখে নেওয়া, ওদেরও তো দেখবে কোম্পানি দেখবে যে কজন অ্যাটেন্ড করেছে, ওই জন্য আর কি ওরা ওটাকে নাম নথিভুক্ত, প্রত্যেকে একটা করে সাইন দিচ্ছে, নথিভুক্ত মুখ দিয়ে বেরিয়ে গেছে। যেহেতু আমরা এই দুয়ারে সরকারে নথিভুক্ত নথিভুক্ত সারাদিন কানে বাজে, রাস্তা দিয়ে যায় নাম নথিভুক্ত করান, শিবির ব্লাড দেবেন, তার জন্য যারা যারা ফ্রিতে অপারেশন হবে, চোখ ছানি অপারেশন নথিভুক্ত করান, তাই এখানেও পট করে নথিভুক্ত বেরিয়ে গেছে। না, অ্যাকচুয়ালি ওরা নামটাকে লিখে নেয় আর কি পুরো। এখানে আমরা মোটামুটি শুভ সন্ধ্যা সকলকে জানাই আমার প্রীতি, ভালোবাসা। এবং আমার এই DAFFODILS SIMPLE lifestyle যারা আছো তাদের সকলের জন্য আমার অনেক ভালোবাসা। দেশ থেকে বিদেশ থেকে যে যেখানেই থাকো, খুব সুন্দর থেকো, ভালো থেকো। আমি আবার একটা নতুন জায়গায় চলে এলাম। ওখান থেকে ওই ফাংশানটা হয়ে যাওয়ার পর তারপর এখানে এলাম। আমার খুব একটা প্রিয় জায়গা, আমাদের বাড়ির কাছেই, বেশি দূর লাগে না। পাটুলি জায়গাটা আমার ওখানে গিয়ে বসে থাকতে খুব ভালো লাগে। একা একা বসে থাকি, আমার খুব ভালো লাগে। লোকজন যাতায়াত করে, আসে যায়। আমি একটু পাশেই চায়ের দোকান আছে, হয়তো কোনো সময় চা খেলাম, কোনো সময় খেলাম না, কিন্তু আমার খুব ভালো লাগে এই জায়গাটা। আমার খুব প্রিয় জায়গা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং বসে থাকো তুমি, কোনো ডিস্টারবেন্স নেই, কেউ তোমাকে বিরক্ত করবে না, কোনো ফেরিওয়ালা না, কোনো লোক না, কোনো ইয়ে না, মানে কেউ না বিরক্ত করবে। তুমি তোমার মতো থাকো, তারপরে তুমি তোমার মতো নিজে সময় হবে তুমি আস্তে আস্তে আবার উঠে বাড়ি চলে আসো। আমিও মোটামুটি তৈরি হব এখন, মানে ভালোই সন্ধে হয়ে গেছে। এবার বেশি রাত হয়ে গেলে একটুখানি আবার যদি বৃষ্টি টিষ্টি নামে, ছাতা নিয়ে আসিনি, আবার এটাও হতে পারে, গাড়ি ফাড়ির অসুবিধা হতে পারে। এই জন্য আমি এবার উঠে যাব। উঠে মোটামুটি মেইন আরেকটু এগিয়ে গিয়ে এই জায়গাটা দিয়ে ঠিক অটো পাবো না, এই জায়গাটা এমনি বসেছিলাম, অটো পাবো মানে চেঞ্জ করতে হবে। কিরম বলো তো, এখান থেকে একবার অটো নেবো, আবার হয়তো আমাকে ওটাকে কোনো জায়গায় একটা নেমে আবার আর একটা চেঞ্জ, এখানে আরেকটু হেঁটে গেলে আমি একসঙ্গে একটা পেয়ে যাব। তাই মোটামুটি এসে গেছি স্টপেজে। এবার আমি আমার গন্তব্যস্থলের জন্য অটো ধরবো, বেরিয়ে যাব। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং যদি ব্লগটা কোনো কিছু একটু ভালো লেগে থাকে তোমরা আমাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার বলবো না, শেয়ারটা হয়ে ওঠে না সকলের, কিন্তু আমি আশা করব আমাকে যারা নতুন দেখছো তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য আমি ঈশ্বরের কাছে কামনা করি প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো তাহলে আর বেশিক্ষণ টানছি না, তোমাদের এইখানেই মোটামুটি শেষ করে দেবো।